Students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের দুশো বত্রিশ পৃষ্ঠার পড়াটা দেখে নেব। উপরে এখানে দেখো লেখা রয়েছে, এসো পাখিদের খুঁজে বের করি। এখানে তোমরা একটি বক্স দেখতে পাচ্ছ। এই বক্সের মধ্যে অনেকগুলো পাখির নাম লুকিয়ে আছে। আমরা সেই পাখিগুলোর নাম খুঁজে বের করে গোল করে নেব। পড়াটা শুরু করার আগে আমি কতগুলো পাখির নাম খাতায় লিখে রেখেছি, চলো একবার দেখে নিই। যেই পাখিগুলোর নাম আমি খাতায় লিখেছি সেই পাখিগুলোর নাম তোমাদের বক্সের মধ্যে লুকিয়ে আছে। পাখিগুলোর নাম আমরা খুঁজে খুঁজে বের করে গোল করে নেব। তার আগে চলো আমরা পাখিগুলোর নাম পড়ে নিই। প্রথমে রয়েছে ময়ূর, তারপরে রয়েছে শালিক, ময়না, ঘুঘু, বাবুই, ফিঙে, পেঁচা, টিয়া, কোকিল, বুলবুলি, দোয়েল, কাক। আরেকবার বলছি, ময়ূর, শালিক, ময়না, ঘুঘু, বাবুই, ফিঙে, পেঁচা, টিয়া, কোকিল, বুলবুলি, দোয়েল, কাক। এবার আমরা সহজেই পাখিগুলোর নাম বের করে ফেলতে পারবো। প্রথমে দেখো রয়েছে ময়ূর, গোল করে দেয়া আছে। এটা তোমাদের বোঝানোর জন্য আগে থেকেই গোল করে দেয়া আছে। দুই নম্বরে আছে শালিক। এখানে দেখো শালিক শব্দটি লেখা আছে, এভাবে তোমরা গোল করে নেবে। তিন নম্বরে আছে ময়না, এখানে দেখো ময়নাটা লেখা আছে, এভাবে তোমরা গোল করে নেবে। চার নম্বরে আছে ঘুঘু, এখানে দেখো ঘুঘুটা আমি গোল করে রেখেছি, এভাবে তোমরা গোল করে নেবে। পাঁচ নম্বরে আছে বাবুই, এই দেখো এখানে বাবুই শব্দটি রয়েছে। ছ নম্বরে আছে ফিঙে, এই যে এখানে ফিঙে বানানটি আছে, এভাবে গোল করবে। সাত নম্বরে আছে প্যাঁচা, এখানে প্যাঁচা বানানটি আছে। আট নম্বরে আছে টিয়া, দেখো এখানে টিয়া শব্দটি আছে, এভাবে গোল করব। ন নম্বরে আছে কোকিল, এখানে কোকিল শব্দটি রয়েছে, এভাবে গোল করে নেবে। দশ নম্বরে লিখেছি বুলবুলি, এই দেখো লম্বাভাবে রয়েছে লেখাটি, বুলবুলি, এভাবে লম্বা করে গোল করব। এগারো নম্বরে আছে দোয়েল, দেখো এখানে শেষে দোয়েল আছে, এভাবে গোল করে নেবে। আর সবশেষে সব শেষে রয়েছে কাক, এই মাঝে আছে কাক লেখাটি। তাহলে আমরা কটা পাখির নাম জানতে পারলাম বলো দেখি? ময়ূর, শালিক, ময়না, কাক, বাবুই, ফিঙে, পেঁচা, ঘুঘু, টিয়া, কোকিল, দোয়েল, বুলবুলি।
যেই পাখিগুলোর নাম আমরা জানলাম সেই পাখিগুলোকে আমরা আমাদের চারপাশে সব সময় দেখতে পাই। কে কি পাখি তোমরা দেখেছো বা চেনো সেই পাখিগুলোর নাম আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা আজকে যে পাখিগুলোর নাম জানলে তাদের নামগুলো সুন্দর করে খাতায় লিখে ফেলবে এবং বানান করে পড়বে, কেমন? এই ভিডিওতে আমি দুশো বত্রিশ পৃষ্ঠার পড়াটা করে দেখালাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কারণ লাইক করলে আমি ভিডিও বানাতে অনেক বেশি প্রেরণা পাই তোমাদের থেকে। আর সাবস্ক্রাইবও করে দিও। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।